বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমাদের আমেরিকার দ্বিতীয় পর্ব শুরু করছি। আমেরিকার যত মেয়েরা আছেন, যারা বিধবা, বন্ধ্যা, ডিভোর্সি এবং আনমেরিড আছেন, সকলকে আমি অনুরোধ করে বলছি, আপনারা যারা যারা ভিডিও দেখতে সামনে আসছেন বা সামনে এগিয়ে যাচ্ছেন এবং ভিডিও দেখার জন্য যারা নীরবে বসে আছেন, আপনাদের সকলকে আমি সালাম ও ভালোবাসা জানিয়ে শ্রদ্ধার সাথে আপনাদেরকে আমি, সম্মানের সাথে আপনাদেরকে আমি ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানে আরম্ভ করছি। আমেরিকা, কানাডা যে সমস্ত মেয়েরা আছেন, যারা সিটিজেন মেয়ে, তাদেরকে নিয়ে কথা বলছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন, আমাদের ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আমরা সারাক্ষণ এইভাবে কথা বলে যাচ্ছি এবং সঠিকভাবে আমরা বলে যাচ্ছি, যেটাতে কোনো ত্রুটি নাই। নির্ভেজাল একটা প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া, যে প্রতিষ্ঠানে আপনারা যা দেখবেন সর্বদা সত্যিভাবে দেখবেন ইনশাল্লাহ।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এই যে আফরিন আমানুল্লাহ মেয়েটা, আমেরিকার সিটিজেন মেয়েটা, কানাডা লেখাপড়া করেছেন। তারপরে বাবা মা যেহেতু আমেরিকা আছেন, মেয়েটা জন্ম হয়েছেন আমেরিকাতেই, আমেরিকায় তার জন্মলগ্ন সব কিছু। বাবা আজকে 40 বছর এখানে, মাও 40 বছর এখানে, বাবা ম্যাজিস্ট্রেট ছিলেন। এই মেয়েটার জন্য আমরা যেভাবে প্রোগ্রাম করে যাচ্ছি, কথা বলে যাচ্ছি, আমরা এই মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটার যেমন সুন্দর, এমন চেহারা, এমন তার হাইট, সর্বদিকে মেয়েটার গুণ অনেক অতুলনীয় গুণ। মেয়েটা যে একটা সফটওয়্যার কোম্পানিতে, আমেরিকার মতন দেশে যে একটা কোম্পানিতে জব করেন, আমেরিকার সেরা কোম্পানি ওইটা, ওইখানে জব করেছে, 19 লক্ষ টাকা বেতন পাচ্ছে ওইখানে। মেয়েটার যেমন দেখতে এমন সুন্দর। তার বাড়ি হলো লৌহজং এবং বিক্রমপুরে তার বাড়ি, ওইখানে তার ছয়তলা বাড়ি রয়েছে, নারায়ণগঞ্জেও তার ছয়তলা বাড়ি রয়েছে এবং আমাদের উত্তরাতে 17টা ফ্ল্যাট মেয়ের নামে রয়েছে। এই 17টা ফ্ল্যাটের মালিক একমাত্র এই মেয়ে। সে আমেরিকা সিটিজেন। যদি কোনো আমেরিকায় যাইতে চাচ্ছেন কোনো ভালো ছেলে বা আমেরিকায় আসেন ভালো ছেলে, দেখার মতন ছেলে যদি থাকে, মেয়েটা যেহেতু 97-তে জন্ম, তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 92-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, ও লেভেল এ লেভেল করেছেন মেয়েটা বাংলাদেশে। তারপরে আমেরিকার সিটিজেন হয়েছেন মেয়েটা। রামিসা ফিরোজ মেয়েটার নাম। এই যে রামিসা ফিরোজ মেয়েটা অত্যন্ত সুন্দর এবং সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, আমেরিকার সিটিজেন, 92-তে জন্ম। যদি কোনো তার জন্য ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা বারবার খবর নেওয়ার চেষ্টা করবেন এবং সুবর্ণ সুযোগ আর পাবেন না ইনশাল্লাহ। এই কুরবানির সময় এরা সবাই আসবে ইনশাল্লাহ বাংলাদেশে। তাদের জন্য যদি কোনো ভালো ছেলে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অবশ্যই। এই মেয়েটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমেরিকার সিটিজেন। মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, 97-তে জন্ম। মেয়েটা 9 নম্বর সেক্টরে বাড়ি। নাম যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটা অনেক শিল্পপতির মেয়ে, কিন্তু তার অহংকার দেওয়া কিছুই নাই। অত্যন্ত সহজ সরল প্রকৃতির মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকার সিটিজেন, 4 নম্বর সেক্টরে বাড়ি। বাবা গার্মেন্টসের, কয়েকটা গার্মেন্টসের মালিক। মেয়েটার নাম হইল সোহেল আলী। মেয়ের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েটা 91-তে জন্ম, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। মেয়েটা গ্রামের বাড়ি কুমিল্লা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল আমেরিকার সিটিজেন। মেয়েটা রুমানা আক্তার। মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 96-তে, 5 ফুট 1 ইঞ্চি হাইট, পিএইচডি করিতেছে মেয়েটা এখন। মেয়েটা কেমিস্ট্রিতে অনার্স মাস্টার্স করেছেন, এখন পিএইচডি করতেছে বর্তমানে আমেরিকাতে। বাসা হইল সেক্টর 9 উত্তরা, বর্তমানে আমেরিকা সিটিজেন। মেয়েটা অত্যন্ত হাসি খুশি, মেয়েটা ভদ্র মেয়ে একটা। ভালো ছেলে থাকলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমেরিকা সিটিজেন। মেয়েটার নাম হলো সাজিয়া আঞ্জুম, আমেরিকা সিটিজেন। মেয়েটা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার। মেয়েটা 95-তে জন্ম। মেয়েটা ত্রিপুলিতে ইঞ্জিনিয়ার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মিথিলা আঞ্জুম, প্রীতি মেয়ের নাম, ডাক নাম প্রীতি, আমেরিকার সিটিজেন, 96-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, বাসা হইল আমাদের উত্তরাতেই। দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা উত্তরখানে তার বাড়ি, লুফাত রহমান মেয়েটার নাম, ইউএসএ সিটিজেন, 93-তে জন্ম, ইঞ্জিনিয়ার মেয়েটা, সিটিজেন মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে। বর্তমানে পিএইচডি করবেন ওইখানে মেয়েটা। ভালো ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমেরিকায় পড়াশোনা করে বাংলাদেশের টিচার ছিলেন মেয়েটা, টেক্সটাইল ইঞ্জিনিয়ার মেয়েটা। মেয়েটা বর্তমানে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে ক্লাস করে, ক্লাস নিচ্ছেন মেয়েটা। বর্তমানে পিএমও করতেছেন মেয়েটা। তিন বোন মাত্র, ভাই নাই। 89-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট, নাম হলো ফাতেমা জোহরা মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর, আমেরিকা সিটিজেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সুবর্ণা ইয়াসমিন, ইউনিভার্সিটি লন্ডন, মাস্টার্স ল। মেয়েটা বর্তমানে আমেরিকা সিটিজেন, 5 ফুট 4 ইঞ্চি হাইট, 92-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো জেসমিন আক্তার। মেয়েটা আমেরিকার সিটিজেন, মেয়েটা চিটাঙ্গের মেয়ে, 86-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মেয়েটা MBA করেছেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মারওয়া বিনতে মহিনের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু মেয়েটা আমেরিকার সিটিজেন, 93-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3, BBA pass করেছেন বাংলাদেশে, তারপরে এখন আমেরিকা লেখাপড়া করতেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, মারওয়া বিনতে মঈন মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমেরিকার সিটিজেন, 93-তে জন্ম, মেয়েটা 9 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটার নাম হলো লুৎফুর রহমান, মেয়েটার নাম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, মেয়েটা এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে মেয়েটা লেখাপড়া করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র, মেয়েটা লন্ডনে পড়াশোনা করেছেন। এখন বর্তমানে মেয়েটা আমেরিকার সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নুসরাত জাহান, 91-তে জন্ম, ডাক নাম হলো দিশা, 5 ফুট 4 ইঞ্চি হাইট, মেয়েটা USA আমেরিকা সিটিজেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, তার সাথে চেহারার সাথে তুলনা করলে হবে না। লক্ষাধিক সে মেয়ের মধ্যে একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করে যাবেন। তারপরে মেয়েটা মেট্রিক পাস করেছেন, মেয়েটা ইঞ্জিনিয়ার, আমেরিকা সিটিজেন, নাম হলো জিন্নাত খান, জন্ম তারিখ হলো 90-তে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নুসরাত জাহান, 91-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, ফ্যামিলি সহ আমেরিকার সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ইঞ্জিনিয়ার, আমেরিকার সিটিজেন, সাদিয়া মঞ্জু মেয়েটার নাম, 95-তে জন্ম, ত্রিপুলিতে ইঞ্জিনিয়ার মেয়েটা, 5 ফুট 2 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন ভদ্রনম্র, এমন সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকার সিটিজেন, গ্রিন কার্ড পাওয়া মেয়েটা, মেয়েটা সেক্টর 13 নম্বরে বাড়ি, 85-তে জন্ম, সাবিনা ইয়াসমিন মেয়েটার নাম, মন্ত্রী বাড়ি, আমাদের কুমিল্লা মন্ত্রী বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র, এমন লম্বা, 5 ফুট 5 ইঞ্চি হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা জিন্নাত খান, মেয়েটা 80-তে জন্ম, মেয়েটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেয়েটা আমেরিকার সিটিজেন, চিটাঙ্গে তার বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সুরাই আলী, মেয়েটার নাম, USA citizen, Uttara 4 নম্বর সেক্টরের বাড়ি, 91-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আলফি শহরিন, মেয়েটার নাম, BBA pass করেছেন, মেয়েটা আমেরিকা সিটিজেন, সেক্টর 7 নম্বরেও তাদের বাড়ি আছে, 91-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, সেক্টর 7 নম্বর উত্তরাতে বাড়ি আছে এবং আমেরিকার সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি এবং তার বাড়ি হলো বনানীতে, তার বাড়ি নুসরাত সিদ্দিকী মেয়েটার নাম, জন্ম তারিখ 90-তে, BBA pass করেছেন মেয়েটা, AIUB থেকে, বাবা ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করা ইকোনমিক্সে এবং মাও ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করা। মেয়েরা এক বোন এক ভাই, ভাই বোন দুজনেই ইঞ্জিনিয়ার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তাদের বাড়ি হলো বনানীতে।
আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে। তারপরে মেয়েটা সানজিদা আফরিন, 93-তে জন্ম, হাইট হলো 5 ফিট 1, আমেরিকা সিটিজেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইউএসএ সিটিজেন শাহানা আলম মেয়েটার নাম, 5 ফিট 1 ইঞ্চি, 90-তে জন্ম, মেয়েটা ইঞ্জিনিয়ার, আমেরিকা সিটিজেন, বাবা মা দুজনেই ইঞ্জিনিয়ার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আফরিন আমানুল্লাহ মেয়েটার নাম, মেয়েটা হলো আমেরিকা সিটিজেন, কম্পিউটার সায়েন্সে ইঞ্জিনিয়ারিং পাস করার পরে মেয়েটা আবার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং কোর্স শেষ করেন। সেক্টর 9 নম্বরে বাড়ি, 17টা মেয়ের নামে ফ্ল্যাট আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মাওয়া বিনতে নয়ন, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ফ্যামিলি সবাই আমেরিকা আছে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো ফ্যামিলি সহ সবাই আমেরিকা সিটিজেন রামিয়া ফিরোজ মেয়েটার নাম, 92-তে জন্ম, মেয়েটা ইউএসএ সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। আজকে আমাদের দ্বিতীয় পর্ব শেষ করলাম আমেরিকার মেয়েদেরকে নিয়ে। আপাতত আজকে এখানে শেষ করেছি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে America, Canada, Australia, London, Sweden, Switzerland, Japan, German সব দেশের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে মেয়ের যেমন অভাব নাই, ছেলের অভাব নাই। আমাদের সাথে যোগাযোগ করে তাড়াতাড়ি আমাদের সিভি ছবি সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ, এবং তাড়াতাড়ি সদস্য হয়ে যান। আমাদের এখানে যারা সদস্য হবেন কেউ খালি হাতে ফিরে যাবেন না। অবশ্যই আপনাদের ডাক কবুল করবেন আল্লাহ রাব্বুল আলামিন। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা সদস্য নেই তাড়াতাড়ি সদস্য হয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বলে আমি আর কিছু বলতে চাই না। সবাইকে ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানে বিরত নিলাম। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।